31 আরকেপুর মণ্ডল যুব মোর্চার উদ্যোগে রঞ্জিত সিংহ রায় স্মৃতি prize money knockout tennis cricket টুর্নামেন্টের শুরু হয়েছে উদয়পুর রমেশ স্কুল ময়দানে। মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে উদ্বোধনী ম্যাচের শুভ উদ্বোধন করেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এছাড়া উপস্থিত ছিলেন বিধায়ক অভিষেক দেবরায়, জেলার ভারপ্রাপ্ত সভাধিপতি দেবল দেবরায়, জেলার যুব মোর্চার সভাপতি সুকান্ত সাহা, পৌর চেয়ারম্যান ও আরকেপুর মণ্ডলের যুব মোর্চার সভাপতি সহ প্রমুখ। উদ্বোধনের শেষে রঞ্জিত সিংহ রায়ের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন ও দলীয় পতাকা উত্তোলন করেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় সহ সকল অতিথিরা। পরে গোমতী মোটরস ও নবরণ ক্লাবের ক্রিকেটারদের মধ্যে শুভেচ্ছা বিনিময় করেন মন্ত্রী। পরে ক্রিকেট মাঠে ব্যাট হাতে ভারপ্রাপ্ত জেলা সভাধিপতির বলে বাউন্ডারিতে চার মেরে ম্যাচের শুভ সূচনা করেন অর্থমন্ত্রী। এই দিনের উদ্বোধনী অনুষ্ঠানে মঞ্চে ভাষণ রাখতে গিয়ে মন্ত্রী বলেন, খেলাধুলা হচ্ছে শরীর ও মনকে সুস্থ রাখা। তাই শরীরকে সুস্থ রাখতে গেলে খেলাধুলা খুবই প্রয়োজন। খেলাধুলার মধ্য দিয়ে হিংসা ও বিদ্বেষ থেকে দূরে থাকা যায়। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের অগ্রগতির সঙ্গে সঙ্গে দেশের যুব সমাজকে ক্রীড়াকলাপের মধ্য দিয়ে তৈরি করতে হবে, সেই দিকে লক্ষ্য রেখে কাজ করছেন প্রধানমন্ত্রী। বিগত দিনে উদয়পুর রমেশ স্কুলের এই ময়দানে খানাখন্দে পরিণত ছিল। এর ফলে খেলাধুলা অনেকটা কমে গিয়েছিল এই ময়দানে। কিন্তু ধীরে ধীরে উদয়পুর পৌর পরিষদ থেকে শুরু করে রাজ্য সরকারের সহযোগিতায় এই ময়দানকে খেলার উপযুক্ত ময়দান হিসেবে তৈরি করা হচ্ছে, যা বর্তমান ক্রিকেটের জন্য এক উপযুক্ত ময়দান হিসেবে তৈরি হয়েছে। এদিন মন্ত্রী বলেন, উদয়পুর আরকেপুর যুব মোর্চার উদ্যোগে যে ক্রিকেট টুর্নামেন্ট শুরু হয়েছে তাতে 32টি দল অংশগ্রহণ করে। তাদের মধ্যে যে দল বিজয়ী ঘোষণা হবে সেই দলকে পুরস্কার হিসেবে 1,50,000 টাকা দেওয়া হবে। সেই সাথে রানার্স দলকে দেওয়া হবে 80,000 টাকা। এদিন উদ্বোধনী ম্যাচে নবরণ ক্লাব টসে জিতে ব্যাটিং করে। গোটা ক্রিকেটকে কেন্দ্র করে রমেশ স্কুল ময়দানে ক্রিকেট প্রেমী দর্শকদের উপস্থিতি ছিল সাড়া জাগানো।
কোনো না কোনো খেলার এখানে আয়োজন করা হয়ে থাকে, কখনো আরকেপুর মণ্ডলের উদ্যোগে, কখনো যুব মোর্চার উদ্যোগে, বা অন্যান্য যারা এখানে স্থানীয়ভাবে যারা খেলাধুলা আয়োজন করে এখানে বিভিন্ন খেলাতে অংশগ্রহণ করার সুযোগ হয়েছে। স্বভাবত মানুষের স্বাভাবিক দৈনন্দিন জীবনের সঙ্গে সঙ্গে, দৈনন্দিন কার্যক্রমের সঙ্গে সঙ্গে তাদের রেসপন্সিবিলিটি বাকি সব কিছুর সঙ্গে কিছু একটা অন্যতম কিছু সঙ্গে যুক্ত থাকতে হয়। খেলাধুলা এমন একটি জিনিস যার মাধ্যমে যে একের সঙ্গে অপরের একটা সম্পর্ক তৈরি করা, একটা হিংসা বিদ্বেষ থেকে দূরে সরে থাকা এবং একে অপরকে একটা আন্তরিক একটা সম্পর্কের মধ্যে সৃষ্টি করা, এটা একমাত্র মাধ্যম খেলাধুলা। এবং এই খেলাধুলা প্রতিটি মানুষের কাছে এখন প্রয়োজন। আমরা দেখেছি যে খেলাধুলার মাধ্যমে শরীর সঠিক শরীর সংগঠন ঠিক রাখা এবং একটা আলাদা যে একটা সময় এবং ভালো কাজে ব্যবহার করা, এটা অবশ্যই সেটাকে আস্তে আস্তে বোধ হয় আজকের থেকে যদি 8-10 বছর আগে বিভিন্ন খেলাতে এসেছিলাম, এই মাঠে সঠিকভাবে হাঁটাও যেত না, এত আপ ডাউন ছিল যেখানে স্বাভাবিক হাঁটতে গেলে পড়ে যেতে হতো। কোনো একটা খেলা অনুষ্ঠানে আমি এসেছিলাম, আমার সঙ্গে তৎকালীন জনৈক বিধায়ক মহাশয় উপস্থিত ছিলেন, একসঙ্গে যাচ্ছিলাম, কিন্তু সেখানে দেখা গেছে বিধায়ক মহোদয় অসতর্কভাবে চলছিলেন, সেখানে হোঁচট খেয়ে প্রায় মাটিতে পড়ে গেছিলেন। সেটা কোনো কাউকে কটাক্ষ করার জন্য নয়, আমি মাঠকে বলছি সে অবস্থায় মাঠ ছিল। কিন্তু দেখা গেছে আজ গত 6 বছর যাবৎ বিভিন্ন খেলাধুলা অনুষ্ঠান চলার কারণে এই যে এবার যুব মোর্চা খেলাটা শুরু করেছে, আমি দেখেছি ওদেরকে বিভিন্ন মাটি ফেলে মাঠটাকে একটা লেভেলিং করার চেষ্টা করা হয়েছে। চেয়ারম্যান মাননীয় শীতলবাবু এখানে আছেন, উনিও সময় সময়ে মাঠটাকে বিভিন্ন স্পোর্টস বা এই কাজে ব্যবহারের জন্য উনি ওনার তরফ থেকে উনি উদ্যোগ নিয়ে কিছুটা করার চেষ্টা করে দিয়েছেন।